অক্লান্ত পরিশ্রম আপনার শেষ হয়ে গেল কি গেল না? জ্বালানি হয়ে গেল। জ্বালানির জন্য তাহলে বোঝা গেল যে জঙ্গল মারার চেয়েও খতরনাক হলো মিথ্যা কথা। মানুষ যখন মিথ্যা কথা বলে, মানুষের মনে ধীরে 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 ডাস্টবিনের মতো, হ্যাঁ, যেমন আমরা ডাস্টবিনে শহরে দেখবেন ডাস্টবিন থাকে, সেখানে আবর্জনা ফেলে, ফেলে কি ফেলে না? ফেলতে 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 যখন ভর্তি হয়ে যায়, পোকামাকড় কীট হয়ে যায়, দুর্গন্ধ বাতাস ছড়াতে আরম্ভ করে শহরে। তখন সাফাই কর্মীদেরকে ডাকে, পরিষ্কার কর্মীদেরকে ফোন করে, হ্যালো এসো, এটা তুলে নিয়ে যাও, এখানে দুর্গন্ধ ছাড়ছে। তদ্রূপ ভাবে আমাদের অন্তর মিথ্যা বলতে বলতে এই অন্তরটা ছিল পবিত্র, কিন্তু মিথ্যার ডাস্টবিন বেড়ে যায়। মিথ্যার ডাস্টবিন যখন বেড়ে যায়, এই অন্তর থেকে আমাদের আর সুগন্ধির আশা করা যায় না, এই অন্তর থেকে দুর্গন্ধ বের হয়। আমি কালকে লোককে ঠকাচ্ছিলাম, পরশু বাজারে ঠকাচ্ছিলাম, তরশু অমুক জেলায় ঠকাচ্ছিলাম, ঠকাতে ঠকাতে একদিন বিবিকে ঠকিয়ে দেবো, একদিন বাপকে ঠকিয়ে দেবো, একদিন মাকে ঠকিয়ে দেবো। যখন ঠকিয়ে দেবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমার আব্বাকে ঠকাও, তুমি যদি তোমার মাকে ঠকাও, তুমি যদি তোমার ভাইকে ঠকাও, তাহলে কি হবে? তোমার স্থান হবে সোজা জাহান্নাম। আমার বাবা জিরা ভাই জানেরা, পবিত্র মাস, এই মাসটা হলো রবিউল আউয়ালের পর রবিউল সানি মাস, ঠিক কিনা বলে? রবিউল সানি, এই মাসে আমাদের পীরানে পীর সৈয়দনা হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি ওফাত পেয়েছিলেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আপনি ইন্টারনেট খুলে দেখেন, পৃথিবীতে পৃথিবীতে প্রায় তিনশো দেশ আছে। এই তিনশো দেশের ভেতরে একশো দেশে রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। বোঝা গেল, বোঝা গেল যে আল্লাহর ওলিরা আমাদের কাছে মান্যগণ্য, শুধু তাই না, কুল মুমিনিন মুমিনাতের কাছে মান্যগণ্য। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইজানেরা, সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন, তখন তো আর শামিয়ানার ব্যবস্থা ছিল না। কার ব্যবস্থা? শামিয়ানার ব্যবস্থা ছিল না। হুজুর খানকাতে ওয়াজ করছেন, এমত অবস্থায় ওয়াজ করতে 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 একটা চিল এসে গেছে, ফাঁকা জায়গায় শামিয়ানা। ওই চিলটা, চিলের হচ্ছে চক্র হারে ঘোরা আর চোঁ চোঁ করে আওয়াজ দেওয়া। বলুন, ওই জায়গায় তো কোনো মুরগি নেই বা মুরগির বাচ্চা নেই, হাঁসের বাচ্চা নেই, ওই জায়গায় চোঁ চোঁ করে ঘোরার কারণ কি? ওই জায়গায় ঘোরার কারণ কি? তার মানে বড় পীর আব্দুল কাদের জিলানীর ওয়াজের ডিস্টার্ব করা, শয়তানও তার উপরে প্রভাব বিস্তার করেছে, ঠিক কিনা বলেন? হযরতে পীরানে পীর সৈয়দনা গাউসুল আযম আব্দুল কাদের জিলানী হুজুর এমত অবস্থায় ওয়াজ করছেন, আর ওই চিলটি চক্র হারে ঘুরছে, ঘুরতে ঘুরতে ডিস্টার্ব করছে, চো চো করে আওয়াজ দিচ্ছে।
এমত অবস্থায় সৈয়দনা আব্দুল কাদের জিলানী বলছে, এই চিল, এখান থেকে হেঁটে যাও, সরে যাও এখান থেকে। আমি যার কথা বলছি তিনি হলেন আমিনাল লাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি আখিরাতে নবী, দুনিয়ায় নবী, জমিনে নবী, আসমানে নবী, যিনি নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলি না সুবহানাল্লাহ। এমত অবস্থায় বড় পীর আব্দুল কাদের জিলানী বলল, ওই চিল তোয়াক্কা করছে না, আবার চক্রবৃদ্ধি হারে ঘুরছে আর চো চো করে আওয়াজ দিচ্ছে। একজন যদি কথা করে আর ওয়াজ হয়, দেখবেন কানটা ওদিকে চলে যায়, যায় কি যায় না? তার মানে ডিস্টার্ব করছে। এমত অবস্থায় পিরানে পীর দস্তগীর সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার বললেন, এই চিল, এখান থেকে সরে যাও। আবার ওই চিল সরচ্ছে না। তৃতীয়বার ওয়ার্নিং করলেন। আপনারা জানেন।